নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কোনো ব্লগস বা রান্না নিয়ে আসিনি, আজকে চলে এসেছি আমাদের কিউট লিলির কিছু ভিডিও নিয়ে। তো আমি এই যে আমার লিলি, এখন আমার সকালটা খুব সুন্দর কাটে একদম লিলিকে নিয়ে। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে লিলির দুষ্টুমি। আমি তো কখনো ভাবতেই পারিনি যে ও এক জায়গা থেকে এক জায়গায় এসে এত তাড়াতাড়ি মানে পোষ মেনে যাবে, মানে আমি অবাক হয়ে গেলাম এটা দেখে। তা ও যেখানে ছিল সেখানে তো সবসময় খাঁচাতেই থাকতো, কখনো সখনো ওকে ছেড়ে দিত। আর আমার বাড়িতে ও পুরোপুরি ছাড়াই থাকে। আর সবথেকে লিলির একটা ভালো গুণ, এ যেখানে পটি করে এই একই জায়গাতেই করে পটি আর হিসুটা। ও ঘরের কোথাও করে না, বিছানাতে করে না। এই যে বিছানাতে কি সুন্দর খেলাধুলা করছে এখন, যেমন এই ব্ল্যাঙ্কেটটা কখনো পাচ্ছে কখনো গুটাচ্ছে, মানে কি বলবো, ওর সাথে তো এখন সারাদিন মানে সময় কেটে যায়। আমি যদিও কোনো দিন কোনো প্রাণী পুষিনি, আমার লাইফে প্রথম আমি পুষছি, যেটা হচ্ছে এই খরগোশটা। মানে আমি মানে ভীষণ খুশি এই খরগোশটা। প্রথমে ভাবছিলাম, সবাই বলছিল এর হিসু ভীষণ বাজে এরকম, তারপরে পটি খুব বাজে। তা আমি এই প্রথম দেখছি, সবাই বলে, সবার মুখে একই রকমের কথা। তা এখন দেখছি একদম পুরো পরিষ্কার। আমার বাড়িতে যদিও বেশি জায়গা নেই, কিন্তু তবুও এমন জায়গায় হিসু আর পটিটা করে আমার ঘরের থেকে একদম কর্নারে, যেখানে আমি জল দিয়ে ধুয়ে দিলেই চলে যাবে। আর খুবই পরিষ্কার, দেখেই বোঝা যাচ্ছে, মানে একটু নোংরা টাইপেরও না। এর জন্য আমি একে বিছানাতে উঠতে দিই। বেশ এখন একটা ছোট্ট টেডি নিয়ে খেলছে, কিন্তু এটা ওর মোটেও পছন্দ না। এ যখন রাগ করে মানে কি বলবো, সব কিছু টেনে ছিঁড়ে ফেলে দেয়। আবার যখন খেলা করে তো মানে এখন যেমন খেলা করছে। একে আমি সকালবেলায় এর খাওয়াটাও আমি আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এ কিন্তু সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে একটু শুকনো মুড়ি, দুটো নোনতা বিস্কুট এরকম খায়। মুড়িটা খেতে খুব পছন্দ করে, আমি যেটা দেখলাম আমি একে সেটাই দিই। এখন মশাই খেলাধুলা করে একটু হাঁপিয়ে গেছে, তাই রেস্ট করছে। তারপর এ সারাদিন তেমন কিছু খায় না। দুব্বো ঘাস তো খরগোশের প্রিয় খাদ্য, আমরা সবাই জানি, গাজরও খায়, কিন্তু এ দেখছি দুব্বো ঘাসটা খেতে খুব অপছন্দ করে, দুব্বো ঘাসটা সেরকম খায় না। সারা দিনটা আমি দুব্বো ঘাসটা, বাঁধাকপির কচি কচি পাতাগুলো আমি ওকে দিই, তা ও সেরকম কিন্তু খায় না।
ও রাত কলমি শাকটা খেতে ও ভীষণ পছন্দ করে। আর এ দেখছি সন্ধ্যে থেকে সকাল অবধি, মানে আমি অনেকগুলো একবারে কলমি শাক দিয়ে দিই, সেগুলোই ও সারা রাত খায়। আর এই সারা দিন এই যেমন এখন একটু মুড়ি দিয়েছি, দুটো বিস্কুট, একটু গাজর, একটু দুব্বো শাক, দুব্বো ঘাস, তারপরে বাঁধাকপির পাতা, এগুলোই টুকটাক দিই। আর আমি একে প্রতিদিনই হালকা করে গরম জল করে একে মুছিয়ে দিই। যেমন এখন আমি ওকে পরিষ্কার করে একটু গরম জল করে মুছিয়ে দিলাম। তা ও একদমই মুছতে চাচ্ছিল না, তা জোর করে ওকে আমি মুছিয়ে তো দিলাম ঠিকই। তা মুছানোর পরে ওর এই যে রাগ, পুরো নাইটিটা আমার পুরো ছিঁড়ে দেবে, এই যে কামড়ে কামড়ে ছিঁড়ে দেবে। আমি ওকে যতই সরিয়ে দিই না কেন ও সরবে না। প্রথমে ও গা মোছার জন্য তো আমার কাছে আসছিলই না, আর যখন এলো মানে তখন এই যে রাগ নিয়ে পুরো ছিঁড়ে ফেলবে। আজকে আমি ওর বাবাকে বললাম ওর জন্য একটা ছোট্ট ঘন্টাগুলো নিয়ে আসতে, বাড়িতে বেশ পুরনো একটা মুক্তোর মালা আছে, সেটা দিয়ে ছোট করে মালা ওর গলায় পরিয়ে দেবো। বাবা দাঁড়ান ঘন্টাটা দেখাই। এই দেখুন কি সুন্দর বলুন তো ঘন্টাটা, ছোটোর ভিতরে এত সুন্দর ঘন্টাটার কি পছন্দ আমার। আর এই যে মালাটা, তা ভাবলাম এর প্যাঁচটাও আছে, ছোট্ট করে একটা মালা করে এর গলায় পরিয়ে দেবো। তা মালাটাও আমি তৈরি করতে শুরু করে দিলাম। মালাটা হয়ে তো ঠিক গেলই, আর পরানোর পরে কি বলবো আপনাদেরকে, দাঁড়ান এটাও আপনাকে দেখাচ্ছি। মানে পরানোর আমি 5 মিনিট এর গলায় রাখতে পারিনি। মালাটা এত সুন্দর করে বানানোর পরে ওকে আমি পরিয়ে দিয়েছি, যে খুব ঢিলা তাও নয়, খুব টাইট তাও নয়। এখন দেখুন কিচ্ছু জানে না ও, একদম লেদুসি পরে শুয়ে আছে, কি সুন্দর দেখুন, এই মনে হচ্ছে কিচ্ছু জানে না। এই দেখুন কি ভালো লাগছে বলুন তো। কিন্তু এই মালাটা 5টা মিনিট ও গলায় রাখেনি, সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দিল। কি আদুরে, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি যে এত আদুরে, এত আদুরে, আর এত তাড়াতাড়ি পোষ মেনে গেল। আমি এটা ভেবে সব থেকে বেশি অবাক হচ্ছি। আর আমরা যা খাই সব ও খায়। এই যে ওর খাবারটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন এই কলমি শাকগুলো বাজার থেকে এক্ষুনি নিয়ে এসছে, একদম টাটকা দেখেই বোঝা যাচ্ছে। এগুলোকে ধুয়ে আমি একটু জল ঝরিয়ে রেখে দিই। এই যে এতটা শাক দেখে মনে হচ্ছে তো অনেকগুলো, এটা ওর একদিন আর হয়তো কালকে অর্ধেক, মানে ওই 1.5 দিন মতন ও খাবে, মানে রাতে আর পরের দিন এই টোটাল। আর এই যে বাঁধাকপির পাতা আর দুব্বো তো আছেই, তা দুব্বোটা ওই দিনের বেলায় টুকটাক যা খায় খায়, আর বাঁধাকপিটা খায়। আর এদিকে মুড়ি বিস্কুট, আবার আমি অল্প একটু একটু করে ভাতও দিই, ও সব কিছুই খায়। আমাদের যাবতীয় খাবার ওকে আমি টুকটাক দিই।
শুধু ঝাল তেল মশলা এইসব বাদে এগুলো হচ্ছে ওর খাবার। এই যে সন্ধ্যাবেলায় এখন আমার কাছে চলে এসছে বিস্কুট দেওয়ার জন্য, কারণ আরোহীর বাবা আবার বিস্কুটের কৌটোটা নিয়েছে, আওয়াজ পেয়েই বাস আমার কাছে না তোর কাছে চলে যাবে। এই যে ওকে একটা বিস্কুট দিয়েছি, বিস্কুটটাও খেতে খুব পছন্দ করে, তবে খুব বেশি হলে একটা, না তো অর্ধেকটাই বেশি খায়। আমি ওকে একটা করে দিয়ে দিই, এই কিছুটা খায় কিছুটা পড়ে থাকে, পুরো বিস্কুট কিন্তু ও খায় না। আর মিষ্টি জিনিস সেরকম আমি কিছু দিই না, আমাকে সবাই বারণ করে, এর জন্য আমি ওকে মিষ্টি বিস্কুট সেরকম কিছু দিই না। আর গাজরটা আমি এই যে ছোট ছোট টুকরো টুকরো করে দিয়েছি, মানে আমি ওর খাবারগুলো ওর সামনে রেখে দিই, ওর যখন যেটা ভালো লাগে ও তখন সেইটা খায়। এই যে এইগুলো হচ্ছে ওর দিনের খাবার। রাতের জন্য শুধু আমি কলমি শাকটাই ব্যবহার করি। আর কলমি শাকটা যেহেতু আমাদের এখানে একটু কম পাওয়া যায়, সেই বাজার থেকে আনতে হয়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন।